হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বলেন তো আমি আজকে কোথায় ঘুরতে এসেছি? আমি আজ আব্বুর সাথে একটা পার্কে ঘুরতে এসেছি। পার্কে এসে আমি এই খেলনাটা পছন্দ করে কিনলাম। ঘুরলিতে ঘুরাতে আমার অনেক অনেক মজা লাগছিল। আমি দৌড়ালে গুল্লিতে ঘুরছিল, তখন আমার খুব মজা লাগছিল। আমার দেখো আব্বু আমাকে দুষ্টুমি করে কোথায় ঝুলাই দিল।
দেখো সামনে থেকে পড়ে যাওয়া, পড়ে যাওয়া, পড়ে যাওয়া।
তারপর আমি গুল্লিনা খুলনিটা নিয়ে আবার দৌড়াতে শুরু করলাম। এরপর আমি আব্বুর সাথে এক্সারসাইজ শুরু করলাম। এক কথায় এক্সারসাইজ করতে আমার মজাই লাগে। দেখো কত সুন্দর করে সাইকেল চালানোর মতো এরকম পা ঘোরা ঘোরাচ্ছে।
বেবি পা নাড়াও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, তুমি সব পারো।
এবার দেখো আব্বু, এবার আব্বু আমাকে কোথায় নিয়ে বসালো।
আস্তে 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 বাবু ব্যথা পাবে।
এখানে দোল খেতে আমার খুব মজা লাগে। দোল খাতে আমি আব্বুর সাথে আবার হাঁটতে শুরু করলাম। তারপর আমি আর আব্বু কিছু সময় দৌড়াদৌড়ি খেললাম। বলো আমি কি আব্বুকে ধরতে পারি? কিছুতেই ধরতে পারলাম না।
অনেক খেলাধুলো করলাম, এখন বাসায় যাব।
দেখো আব্বু আব্বু শিখাইছি, দেখো এই যে এরকম বাতাসের দিকে এইভাবে ধরতে হবে, যে এইভাবে দেখো এমনি ঘুরতেছে, দেখছো দেখছো এমনি ঘুরতেছে।
আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।